অনেক সময় আমরা অনেক বড় বড় দাঙ্গা দেখলেও Murshidabad এর মানুষ কিন্তু দাঙ্গার রাজনীতি করেন না।
Murshidabad এ কোনো দাঙ্গাই হয়নি, বহরমপুরে জনসভা থেকে এমনই দাবি করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। Baharampur স্টেডিয়ামে তৃণমূলের সভা থেকে মুখ্যমন্ত্রী দাবি করেন, জেলার সংখ্যালঘু নেতাদের ফোন করে Murshidabad এ হিংসা শেষ মুহূর্তে রুখে দিয়েছেন তিনি। আর মুখ্যমন্ত্রীর এই দাবিতে একাধিক প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে, কিছুই না ঘটে থাকলে হরগোবিন্দ দাস ও চন্দন দাসের মৃত্যু হলো কি করে? কেন সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হলো রাজ্য সরকারকে? কেন এখনো সেখানে আধা সেনা মোতায়েন আছে? যে Murshidabad এ হিন্দুদের প্রাণ ও সম্পত্তি রক্ষা করতে আধা সেনা মোতায়েনের নির্দেশ দিতে হয়েছে কলকাতা হাইকোর্টকে, সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন,
Murshidabad জেলার আর একটা গর্ব, Murshidabad জেলায় দাঙ্গা মানুষ পছন্দ করে না। অনেক সময় আমরা অনেক বড় বড় দাঙ্গা দেখলেও Murshidabad এর মানুষ কিন্তু দাঙ্গার রাজনীতি করেন না।
এখানেই থামেননি তিনি। তার দাবি, Murshidabad এ কোনো ঘটনাই ঘটেনি, ঘটনা ঘটতে চলেছে টের পেয়ে তিনি নাকি জেলার মুসলিম নেতাদের ফোন করে তা শেষ মুহূর্তে রুখে দেন। শুনুন মুখ্যমন্ত্রীর কথা।
মাঝে ধুলিয়ানে একটা ঘটনা ঘটেছিল, আমি নিজে এসছিলাম, এবং জঙ্গিপুরে একটা ঘটনা ঘটতে যাচ্ছিল, কিন্তু আমি সংখ্যালঘু ভাইদের ফোন করেছিলাম, রাবিউলকে হসপিটাল থেকে তুলে এনেছিলাম, আমি জাকিরকে ফোন করেছিলাম, আমি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তাকে রাস্তায় দাঁড় করিয়ে সংখ্যালঘু ভাইদের বলেছিলাম, ভাই বোনদের তোমরা রক্ষা করো যাতে হিন্দুদের ওপর কোনো অত্যাচার না হয়।
এমনকি নিজের প্রশাসনের অপদার্থতা ঢাকতে ফের একবার রাজ্যের হিন্দুদের রক্ষা করার ভার অন্য সম্প্রদায়ের হাতে তুলে দেন তিনি।
মেজরিটি যারা আছেন তারা মাইনরিটিদের রক্ষা করবেন, আর যারা মাইনরিটি আছেন তারা মেজরিটিদের রক্ষা করবেন।
ওয়াকফ আইনের বিরোধিতার নামে চলতি বছর আটই এপ্রিল থেকে বারোই এপ্রিল Murshidabad এর বিস্তীর্ণ এলাকায় তুমুল হিংসা ছড়ায়। সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জে বেছে বেছে হামলা চালানো হয় হিন্দুদের বাড়ি, দোকানে।
চলে লুটপাট। ছাদে থাকা জলের ট্যাঙ্ক ফাটিয়ে দিয়ে আগুন ধরিয়ে দেওয়া হয় হিন্দুদের বাড়িতে, যাতে জল দিয়ে আগুন না নেভানো যায়। জাফরাবাদ গ্রামে বাড়ি থেকে টেনে বার করে কুপিয়ে খুন করা হয় হরগোবিন্দ দাস ও চন্দন দাস নামে দুই প্রতিমা শিল্পীকে। ঘটনার সময় সংবাদ মাধ্যমকে গ্রামে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। পরে গ্রামবাসীরা সংবাদ মাধ্যমকে জানান, ঘটনা ঘটার সময় পুলিশ সামনে দাঁড়িয়ে দেখলেও পদক্ষেপ করেনি। থানায় ফোন করলেও পুলিশ এসে পৌঁছেছে কয়েক ঘন্টা পরে। ততক্ষণে দাঙ্গাকারীরা এলাকা ছেড়েছে। প্রশ্ন উঠছে, তবে কি হিন্দুদের ওপর এই নারকীয় হামলাকে হিংসা বলেই মনে করেন না মমতা? মমতাকে ভোটে জেতাতে আর কতদিন এভাবে মুখ বুজে অত্যাচার সহ্য করতে হবে পশ্চিমবঙ্গের হিন্দুদের? ব্যুরো রিপোর্ট, madhyom.
Bharat की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। इक्कीस जिलों में छियासठ मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। तीस लाख तेंदुपत्ता संग्राहकों को एक सौ पंद्रह करोड़ रुपए की बोनस राशि और मानदेय तीन हजार से बढ़ाकर चार हजार रुपए प्रति बोरा। यह है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए U P S C, P S C, GATE, NEET, J E E और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित एक सौ छब्बीस वन धन केंद्रों से तीस हजार से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।